নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা 3 নম্বর স্কুল রামকৃষ্ণ মিশন প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর, একটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, শানুর বাবা কি বলেছিলেন? শানুর বাবা বলেছিলেন যে মল্লিকবাবুদের বাগানে এবার নাকি বাড়ি উঠবে আকাশ ছোঁয়া, গাছপালা পুকুর টুকুর কিচ্ছু আর থাকবে না, সব শহর হয়ে যাবে। নাম্বার খ, ঝড়ের সঙ্গে কে কে আসে? ঝড়ের সঙ্গে আসে আঁধি আর বৃষ্টি। নাম্বার গ, দুজন পরী কি বলেছিল? দুজন পরী বলেছিল গভীর বনে যেতে যাব কেন, এই তো বেশ ফাঁকা ফাঁকা মাঠে গাছ রয়েছে, ওখানেই বাড়ি তৈরি করব। নাম্বার ঘ, কুজন কি? কুজন হলো পাখির কলকাকলির ধ্বনি, অর্থাৎ কুজন মানে পাখির ডাক। নাম্বার উঙ, হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? হিংসুটির দিদি বোধোদয় ও ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে। নাম্বার চ, হিংসুটির দিদি হিংসুটির চেয়ে কত বছরের বড় ছিল? হিংসুটির দিদি হিংসুটির চেয়ে মোটে 1 বছরের বড় ছিল। নাম্বার ছ, চিপকো আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? 1971 সালে রাজস্থানের যোধপুরের কাছে খেজরালি গ্রামে বিষ্ণয় সম্প্রদায়ের 365 জন মানুষ নিয়ে প্রথম অমৃতা দেবীর নেতৃত্ব দেন চিপকো আন্দোলনে। নাম্বার বর্গের জ, একসময় গাছেরা কিভাবে চলাফেরা করত? একসময় গাছেরা মাটির নিচে শেকড় বাকড় চালাচালি করে চলাফেরা করত। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা আজও মানুষের ফল দেয়, ফুল দেয়, খাদ্যের যোগান দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন যোগান দেয়, রোদ বৃষ্টির হাত থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন রোধ করে, নানা রকম কীটপতঙ্গ গাছে বাসা বাঁধে, নানা রকম ঔষধ তৈরি হয় ইত্যাদি। নাম্বার খ, বর্ষার রাতে কি ঘটেছিল? সেদিন বর্ষার রাতে একটা দমকা হাওয়া দিয়ে পাহাড়ি ঝড় শুরু হলো, আর সেই হাওয়ার দাপটে সব যেন ওলট পালট হয়ে গেল। ঘন বনে ঝড়ঝাপটা তেমন সুবিধা করতে পারেনি, পরীদের বাড়ি বেঁচে গিয়েছিল, আর ফাঁকা মাঠের মধ্যে যারা ছিল তাদের বাড়ি ভেঙে পড়েছিল।
নাম্বার গ, সব কিছু ঠিকঠাক মনে হলো কখন? আরাম কবিতায় সব কিছু ঠিকঠাক মনে হলো যখন কবি দেখল প্রতিদিনের কাজ ঠিক সময়ে হয়ে চলেছে। একদিকে আজান আর একদিকে সিয়ারাম ধ্বনি শুনে মনে হলো সব ঠিকঠাক চলছে। নাম্বার ঘ, হিংসে করা ভালো নয় কেন? হিংসা করা ভালো নয় কারণ ১ নম্বর, হিংসা তিক্ততা ও দূরত্ব সৃষ্টি করে। ২ নম্বর, হিংসা আমাদের লক্ষ্য ও উন্নতির দিকে মনোসংযোগে বাধা দেয়। ৩ নম্বর, মানসিক স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে ইত্যাদি। নাম্বার ঙ, বৃষ্টির সময় চারিদিকের পরিবেশ কেমন হয়ে যায় কয়েকটি বাক্য লেখো। বৃষ্টির সময় আকাশ মেঘে ঢাকা থাকে, কখনো ধূসর কখনো কালো মেঘ দেখা যায়। মাঝে মাঝে মেঘের গর্জন শোনা যায়। বাতাস আর্দ্র ও ঠান্ডা হয়ে ওঠে। বৃষ্টিতে গাছপালা সতেজ ও সবুজ হয়ে ওঠে। রাস্তাঘাট ও অন্যান্য জায়গা জলমগ্ন হয়ে পড়ে। সব মিলিয়ে বৃষ্টির সময় চারপাশের পরিবেশ শান্ত, স্নিগ্ধ এবং সতেজতায় পরিপূর্ণ থাকে। ৩-এর ক, জুঁইফুলের রুমাল গল্পের লিপিকে তোমার কেমন লাগে বুঝিয়ে বলো। ৩-এর ক, জুঁইফুলের রুমাল গল্পের লিপিকে আমার মনে হয় লিপি একটি সাহসী মেয়ে। সে গাছ খুব ভালোবাসে। পাখিরা গাছেরা তাকে খুব ভালোবাসে। সুযোগ পেলেই যেখানে সেখানে সে গাছ লাগায় আর সেই গাছগুলিকে জড়িয়ে ধরে আদর করে। একবার লিপি ও তার বন্ধুরা মিলে গাছকে জড়িয়ে ধরে গাছ কাটা আটকে দিয়েছিল। এর থেকে মনে হয় লিপি প্রকৃতিপ্রেমী। নাম্বার খ, টিকা লেখো তাল গাছ। তাল গাছ। তাল গাছ এমন একটি গাছ যা সাধারণত সোজা হয়ে উপরের দিকে ওঠে। এর কোনো ডালপালা থাকে না, কেবল মাথার উপর বড় বড় গোল গোল পাতা থাকে। ৪ নম্বর, নিচের বাক্যগুলির কোনটি কী কাল লেখো। এখানে ক্রিয়ার কাল বোঝাচ্ছে। নাম্বার ক, বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ছে এটা বর্তমান কাল। নাম্বার খ, আমরা প্রতিদিন বিদ্যালয়ে যেতাম। যেতাম এটা হচ্ছে অতীতকাল। নাম্বার গ, তোমায় এ কথা কে বলেছে? এটা হচ্ছে পুরাঘটিত বর্তমানকাল। পুরাঘটিত বর্তমানকাল। ৫ নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। নাম্বার ক, গিরিশ। গিরি যোগ ইস, গিরিশ। নাম্বার খ, লঘুর্মি। লঘু যোগ উর্মি, লঘুর্মি। নাম্বার গ, বিদ্যার্থী, বিদ্যাযোগ অর্থী। 6 নম্বর, পুরুষ কাকে বলে? পুরুষ কত প্রকার ও কি কি? ক্রিয়া শব্দের যে বৈশিষ্ট্যের দ্বারা বক্তাকে বা শ্রোতাকে বা অন্য কোনো ব্যক্তিকে নির্দেশ করা হয় তাকে পুরুষ বলে। পুরুষ তিন প্রকার: উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। উত্তম পুরুষ আমি, আমরা, আমাদের। মধ্যম পুরুষ তুমি, তোমরা, তোমাদের। প্রথম পুরুষ সে, তাহারা, তাদের। 7 নম্বর, লিঙ্গ পরিবর্তন করো। নাম্বার ক, বাদী, বাদী হবে বাদা। বাদী কথার অর্থ হচ্ছে যিনি কাজের মহিলা তাকে বাদী বলে, আর কাজের পুরুষ যিনি তাকে বলা হচ্ছে বাদা। নাম্বার খ, গুরু, গুরুমা। নাম্বার গ, নদ, নদী। 8 নম্বর, বাক্যে থাকা রেখাঙ্কিত পদগুলি কোনটি কোন বচন লেখো। নাম্বার ক, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি। এখানে কুঞ্জে কুঞ্জে আছে, এটা হচ্ছে বহু বচন। নাম্বার খ, তোমার কি কি চাই? তোমার, তোমার হচ্ছে এক বচন। নাম্বার গ, কলমটি বেশ ভালো। কলমটি, কলমটি হচ্ছে এক বচন, একটা বোঝাচ্ছে তাই এক বচন।